বন্ধুরা, এটা ছিল এই যে রথের এই ছোট্ট ছোট্ট, এটা হচ্ছে চালের গুঁড়ো জিলেপি। হ্যাঁ, এটা আমার ভীষণ ভালো লাগে খেতে। এটা গত বছর ছিল 150 টাকা কিলো, এবার হয়েছে 200 টাকা কিলো। এই দেখুন, এত সুন্দর না, আহ মচমচ মচমচ একেবারে। এটা আমার ভীষণ ভালো লাগে চালের গুঁড়ো জিলেপিটা। আপনারা একবার খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। ছোট্ট ছোট্ট জিলেপি এত মচমচে, দারুণ লাগে খেতে, এত ভালো লাগে না। আপনারা যাবেন, যেয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে।